হচ্ছে পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে ইসলামী বাংলাদেশ ঢাকার রাজপথে পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে যে বিশাল মিছিল এবং নিজে পায়ে হেঁটে যে পিয়ার পদ্ধতি নির্বাচনের পদ্ধতির দাবিতে তিনি রাস্তায় নেমে গেছেন এবং নেতাকর্মীদেরকে নিয়ে মিছিল দিচ্ছেন। এবং তিনি জানেন, একটু আগেই তিনি বক্তব্যে বলছেন যে আমরা মাঠ ছাড়ছি না যতক্ষণ পর্যন্ত পিয়ার পদ্ধতি নির্বাচন না হবে, পিয়ার পদ্ধতি নির্বাচনের ব্যবস্থা না করা হবে এবং জুলাই সনদের যদি আইনি ভিত্তি প্রদান না করা হয় আসলে তারা মাঠ ছাড়ছে না। এই ঘোষণা পীর সাহেব চরমোনাই একটু আগে দিয়েছিলেন এবং তিনি নিজেই আপনি দেখতে পাচ্ছেন পায়ে হেঁটে এই নেতাকর্মীদেরকে নিয়ে মিছিল করছেন এবং এই সরকার যে আসলে যে নির্বাচনের যে একটা রুট ম্যাপের যে ঘোষণা দিয়েছেন সেটার বিরোধিতাও তিনি করেছেন যে আসলে তিনি যেই যেই লন্ডন গিয়ে আসলে তিনি যেই একাত্মতা পোষণ করছেন এবং তিনি যেই এই নির্বাচনের যে রুটম্যাপ ঘোষণা দিয়েছেন সেটা বিরোধিতা করছেন। সংস্কার এবং বিচার ছাড়া যদি নির্বাচন হয় সেই নির্বাচন আসলে গ্রহণযোগ্য হবে না এবং আসলে এই নির্বাচনের প্রতি যে সমর্থন রয়েছে সেই সমর্থন থাকবে না। হয়তো পরবর্তীতে ইসলামী বাংলাদেশ যে এরকম ঘোষণা দিতে পারে যে আসলে নির্বাচনে তিনি অংশগ্রহণ, ইসলাম ইসলাম বাংলাদেশ হয়তো নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারে এবং সামনের দিকে তারা আসলে নতুন করে যে কর্মসূচি দেওয়ার ব্যাপারে আসলে তারা এই জানাইতে পারে, নতুন করে তারা আসলে এই কর্মসূচি দিতে পারে, সেই আশা সেই আশা এবং সেই সেইটাই জনগণ এখানে তাই তিনি জানিয়েছিলেন, যেটা হলো পিয়ার পদ্ধতি। আসলে বড় দাবিটা হলো এখানে যে দর্শক পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আমি শফিক মুন্সি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের যেই বিক্ষোভ মিছিল রয়েছে পীর সাহেব চরমোনাই হুজুরের সামনে থেকে সরাসরি আপনাদের কাছে আমি আপনাদের সাথে যুক্ত হলাম। আপনাকে পিয়ার পদ্ধতি আসলে তিনা বলেন যে পিয়ার পদ্ধতি যারা আসলে পিয়ার পদ্ধতি বুঝে না তারা আসলে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আসলে তাদের ওই পরিমাণ যে জ্ঞান, যে রাজনীতিক জ্ঞান, সেই ওই পরিমাণ জ্ঞান আসলে তাদের ওইভাবে নেই। এই সেই ঘোষণা আসলে এখান থেকে দিয়েছেন। তারও সামনে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, প্রশাসনের লোকজন দেখতে পাচ্ছেন তারা আসলে নিরাপত্তাতে রয়েছে। পিছনে যে পীর সাহেব চরমোনাই যে ইসলাম আমির তিনি রয়েছেন, অসংখ্য সাংবাদিক ভাইরা আমার সাথে যে আসলে তিনি নিজে এই দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার নেতাকর্মী নিয়ে আসলে তিনি নিজে যে পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে আসলে মাঠ ফুসে উঠছে, যেটা হলো ইসলামী আন্দোলন। যে কোনো মুহূর্তে আসলে যে কোনোভাবেই যে পিয়ার পদ্ধতি যে নির্বাচনের পিয়ার পদ্ধতি নির্বাচনের যে দাবি আসলে উঠে আসছে, সেই দাবি যে কোনো মূল্যে ইসলামী বাংলাদেশ আসলে আদায় করে ছাড়বে, সেই আসলে নিয়ে আসলে তারা আজকের যে সমাবেশটা করতে।